আমাদের ফায়ার সার্ভিসের ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট প্রসেস
আমরা তোমরা অ্যারেস্ট করছি।
এই কারণটা প্রত্যেকটা স্টুডেন্ট যে পরিমাণ কঠোর পরিশ্রম করে কঠোর পরিশ্রম করে প্রত্যেকটা স্টুডেন্ট এখানে আসতে, এত ত্রিপুরার মধ্যে এত ক্যান্ডিডেট থাকতে মাত্র সতেরোশো ছিয়ানব্বই জন ক্যান্ডিডেট কেন টিকছে?
কারণটা স্যার, উত্তরটা নাই দিকে স্যার আমরা প্রোটেস্টে
কারণ ফিজিক্যালটা অনেক হার্ড ছিল। যারা দেখছে ওখানে ভিডিও আছে, সিসিটিভির ক্যামেরার সামনে আমাদের ফিজিক্যাল করানো হয়েছে। তাহলে আমরা এত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে দিনে সারাদিন দৌড়ে আমরা টিকছি এই ফিজিক্যালের মধ্যে, ঠিক আছে?
তিরিশ সেকেন্ডে পাঁচশো মিটার দৌড়ে আমরা সবাই।
তারপর এখন আমরা সিএম স্যার বলছে যে প্রোটেস্ট করবে না, আমরা সরকার প্রোটেস্ট করতে হয় না। আমি মানছি প্রোটেস্ট করতে হয় না, কিন্তু আমরা কেন চার বছর প্রোটেস্ট না করে দেখছি আমরা চার বছর কেন থাকতে হচ্ছে অপেক্ষা করে?
আর আমরা।